অনার্স দ্বিতীয় বর্ষ সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি Calculas Chapter2 এর Chapter two A এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। এই ম্যাথটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাথটি দেখো, বলছে x cube plus y cube equal three a x y, বক্ররেখার three a by two comma three a by two বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হয়, নির্ণয় করো। তার মানে আমাদের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হলে বক্রতার ব্যাসার্ধ ডেফিনেশনটা জানতে হবে। দেখো এখানে লেখা আছে বক্রতার ব্যাসার্ধ রো, অর্থাৎ বক্রতার ব্যাসার্ধকে আমরা রো দ্বারা প্রকাশ করি। এই rho equal F x square plus F y square, তার পাওয়ার হচ্ছে three by two by F x x plus into F y square minus two F x F y F x y plus F y y F x তার স্কোয়ার। এখন এই সূত্র আমাদের যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে এফ এক্স এফ ওয়াই এই প্রত্যেকটা অংশের আমাদের মান বের করতে হবে। এখন এই এফ এক্স মানে কি? এই এফ এক্স মানে হচ্ছে ওই ফাংশনকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, আর এফ ওয়াই মানে হচ্ছে ওই ফাংশনকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, আর এই যে এফ এক্স এক্স এটার মানে হচ্ছে ওই ফাংশনকে এক্স এর সাপেক্ষে।